ফার্নিচার কেনার আগে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখে শুনে তারপরে কিনবেন, কারণ ভালো মতো বুঝে শুনে কিনা ভালো। আমাদের স্ক্রিনে যে একটি ওয়ার্ডরোব, এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, আকাশি কাঠের তৈরি করা, খুব সুন্দর ডিজাইনের ভিতর ডিজাইনটি করাই, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো আপনার তিন চাল ড্রেসিং টেবিল, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার বারো হাজার টাকা করে, তিন চাল ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের। আবার এই পাশে আরেকটি সেম ডিজাইনের ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে বারো হাজার টাকা। আবার এই পাশে যে একটি ওয়ার্ডরোব, এটা ড্রয়ারগুলো লাগানো হয় নাই, বাইরে রাখছি। ড্রয়ারের তলিমলি যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো আকাশি কাঠের। এই যে দেখেন, মেশিনে তৈরি করার পরে তারপরে আবার হাতে তৈরি করা করা হয়েছে। আর আপনারা যদি চান কারখানা থেকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, তাহলে এখান থেকে নিতে।